আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের অনূর্ধ্ব উনিশের টিম টাইগার্সরা কিন্তু এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়ে গেছে আরও একবার। গত বছরও কিন্তু বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল এই এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছিল, এবারও কিন্তু হয়েছে। তো সত্যিকার অর্থে এরকম সিচুয়েশন আমাদের বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে খুব কম আসছে যে আমরা ব্যাক টু ব্যাক দুইবার সেম খেতাব মানে সেম খেতাবটা অর্জন করছি। আমরা হয়তো বা পারছিলাম, কিন্তু এটা হয় নাই। অনূর্ধ্ব উনিশ ক্রিকেটাররা বাংলাদেশের ভবিষ্যতের তারকারা যেভাবে আসলে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে ওয়ার্ল্ড কাপ জেতা লাগে, কিভাবে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়া লাগে, যে জিনিসটা সবসময় আমরা চেয়েছিলাম যে আমাদের জাতীয় দলের প্লেয়াররা আমাদেরকে করে দেখাক সামহাও, কিন্তু কোনোভাবে আমাদের জাতীয় দলের ক্রিকেটাররা সেই জিনিসগুলো পারে নাই। কেন পারে নাই I don't know. আমাদের সামনে সুযোগ যে ছিল না এমনটাও না, আমাদের সামনে সুযোগ ছিল, বাট আমরা সেই সুযোগটা কাজে লাগাইতে পারি নাই। বাট সবার আগে বলতে চাই অনেক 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 অভিনন্দন টিম টাইগার্সকে, ভারতের মতো একটা শক্তিশালী প্রতিপক্ষকে হারিয়ে যে এশিয়া কাপের খেতাবটা নিজেদের করে রাখছে, কাপটা বাংলাদেশে নিয়ে আসছে। That's why নিজের কাছে অনেক গর্ব মনে হচ্ছে, অনেক গর্ববোধ করতে ইচ্ছে করতেছে। আসলে আপনার ক্রিকেট তো আসলে একটা দেশের, আমাদের দেশের এখন জাতীয় খেলা হয়ে গেছে, সবাই ক্রিকেট খেলাটা অনেক বেশি পছন্দ করে। তো আমি গতকালকে যে ভিডিওটা করছিলাম, বলছিলাম যে ভারতের মতো একটা শক্তিশালী প্রতিপক্ষকে হারানোটা সম্ভব হবে কিনা, আসলে কিন্তু দিন শেষে সেটা সম্ভব হয়ে গেছে। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা শেষ পর্যন্ত এশিয়া কাপের চ্যাম্পিয়ন হইতে পারছি। দেখেন সত্যিকার অর্থে যেভাবে খেলতেছিল বাংলাদেশের যুব ক্রিকেটাররা আজকে, সেটা হচ্ছে যখন বাংলাদেশ প্রথম ইনিংসে one hundred and ninety eight run করলো, আমার কাছে মনে হয়েছিল যেন ভেরি মাচ কম্পিটিটিভ, মানে এটা খুব একটা কম্পিটিশন হবে। বাট আমি কখনোই আত্মবিশ্বাসী ছিলাম না যে এই একশো আটানব্বই রান করে ভারতের এই টিমকে আটকে দেওয়া পসিবল, এটা আমার কাছে মনে হয় না। কারণ আমরা দেখেছি যে এই টুর্নামেন্টে ভারত কিন্তু আপনার হোক না জাপান আন্ডার নাইনটিন, বাট তারা তো আসলে খেলাটা শিখছে, তাই না? তাদের এগেনস্টে তিনশো উনচল্লিশ আটত্রিশ রানের মতো একটা ইনিংস তারা দাঁড় করিয়েছিল। এটা হয়তো বা এখনও পর্যন্ত মানে এবারের টুর্নামেন্টের সর্বোচ্চ রান ছিল। দেন আমার কাছে এটা মনে হয় নাই যে ভারত একশো আটানব্বই রান চেস করতে পারবে না। I was I wasn't confident, আমি আত্মবিশ্বাসী ছিলাম না, বাট মনে হচ্ছিল যেন গেমটা মজা হবে, এরকম একটা কিছু। তো যাই হোক, বাংলাদেশের পক্ষে যে অনূর্ধ্ব উনিশের যেই আপনার টপ অর্ডার, বাংলাদেশের টপ অর্ডার কিন্তু আজকে যে ভালো খেলছে তা বলবো না, টপ অর্ডার টোটালি ফ্লপ হয়েছে তাও বলবো না, কিন্তু স্কোরটা যেভাবে করা উচিত ছিল সেটা কিন্তু আসলে প্রথম দিকের ব্যাটসম্যানরা কেউ করতে পারে না। যেমন ধরেন আপনার জাওয়াদ, তারপরে আপনার হচ্ছেন আজিজুল হাকিম তামিম, বাংলাদেশের অনূর্ধ্ব উনিশের এই চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন, তারপরে আপনার এলিন, এই যে তিনজন টপ অর্ডার ব্যাটসম্যান আছেন, তিনজন টপ অর্ডার ব্যাটসম্যান কিন্তু এই টুর্নামেন্টে রান আছে। তামিমের কিন্তু একটা হান্ড্রেড, দুইটা ফিফটি আছে। তারপরে আপনার শ্রীলঙ্কার এগেনস্টে এলেনের নাইনটি প্লাস একটা স্কোর আছে। তো এইগুলা থাকার পরে কিন্তু আজকে ভারতের এগেনস্টে তারা ভালো কিছু করে দেখাইতে পারে না। বাট পরবর্তীতে যারা নামছে পরবর্তীতে যারা নামছে যেমন ধরেন মিডল অর্ডারটা শিহাব হোসেন বা শিহাব হোসেন ফর্টি প্লাস রানের একটা ইনিংস খেলছেন। তারপরে আপনার আরেকজন ক্রিকেটার, যাই হোক আরেকজন ক্রিকেটার করছেন, সেও চল্লিশের প্লাসের মতো একটা স্কোর করছেন। বাট শেষের দিকে এসে ফরিদ ফরিদের সাথে আপনার যে একটা পার্টনারশিপ ছিল থার্টি রানের, আমার কাছে মনে হয় যে ভাই ওই তিরিশ রানের পার্টনারশিপটা অনেক বেশি ক্রুশিয়াল ছিল। ওই তিরিশ রানের পার্টনারশিপটা যদিও বাংলাদেশ যদিও ম্যাচটা সাতান্ন রানের ব্যবধানে জিতে গেছে, কিন্তু লাস্টের ওই তিরিশ রানের কারণে স্কোরটা কিন্তু ওয়ান নাইনটি এইট পর্যন্ত গেছে, যাতে স্কোরটা বড় দেখাইছে। আপনার স্কোরটা যদি ছোট থাকতো, একশো ষাট একশো পঁয়ষট্টি থাকতো, তাহলে কিন্তু ভারতের এই টিম কিন্তু অনেক বেশি আত্মবিশ্বাস ফিরে পাইতো। তারা ভাবতো যে we will win somehow, এটা কোনো ব্যাপার না। বাট স্কোরটা যখন ওয়ান নাইনটি এইট হয়েছে আর তারা দ্রুত উইকেট হারাইছে, তখন কিন্তু তারা একটু ডিমোটিভেটেড হয়ে গেছে। That's why ওইখানটাতে বাংলাদেশ ম্যাচটা জিতে গেছে। আর কি অসাধারণ বোলিং ছিল ভাই, কি অসাধারণ বোলিং ছিল আপনার ইমনের। Man of the match, man of the টুর্নামেন্টের প্রাইজ জিতে নিয়েছে আজকের ম্যাচও তিনটা উইকেট পাইছে। আজকের ম্যাচে ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম সেও তিনটা উইকেট পাইছে। বাট আসলে পুরা টুর্নামেন্ট জুড়ে যে সেরা বোলারটা ছিলেন সে হচ্ছে ইমন। তো ওই কি বলবো আসলে ওভারঅল পারফরমেন্স বাংলাদেশের এই টিমের অনেক বেশি ভালো ছিল। আবারও একবার অভিনন্দন জানাতে চাই, ভারতের এই টিমও যথেষ্ট ভালো টিম ছিল। তাদের মতো একটা টিমকে হারায়া ফাইনাল ফাইনাল জিতে চ্যাম্পিয়ন হওয়াটা সত্যিই অনেক বেশি গর্বের বিষয়। আমরা চাইবো যে বাংলাদেশ টিম এইভাবেই খেলতে থাকুক, এইভাবেই এদের মাঝ থেকেই এদের মাঝখান থেকে ভবিষ্যতে তারকারা উঠে আসুক বাংলাদেশের জাতীয় দলে, যারা কিনা চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা অর্জন। আপনি একটা জিনিস সত্যি কি, সাপোজ ধরেন আপনি যখন ছোট থেকে চ্যাম্পিয়ন হইতে থাকবেন না, তখন আপনি বড় জাতীয় দলে যখন যাবেন তখন আপনি চাইবেন যেন জাতীয় দলে আপনার সেই পারফরমেন্সটাকে ঘুরে ফিরে ঘুরে নিয়ে আসতে। কারণ একটা সময় গিয়ে এরকম একটা টিম আসলে বন্ডিং তৈরি হয়ে যায়, যারা আসলে আগে কাপ জিতেছে তাদের কাপ জেতার আগ্রহটা আরও বেশি থাকে। তো এইভাবেই একটা টিম আসলে খারাপ থেকে ভালো হয়। তা আমরা ধরে নিচ্ছি যে আমাদের টিমটা বেশি একটা ভালো না, but hopefully in recent future আপনারা দেখতে পারবেন যে আমাদের বাংলাদেশ অনেক ভালো একটা টিমে পরিণত হয়েছে ইনশাআল্লাহ। তো দর্শক, আপনারা যারা আমার ভিডিওটা এতক্ষণ যাবত দেখলেন, আপনাদের কি মনে হয় যে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলকে নিয়ে আপনারা কি আশা করেছিলেন যে অনূর্ধ্ব উনিশের এই এশিয়া কাপের ট্রফিটা কি বাংলাদেশ জিততে পারতো? সেটা কি আপনারা কেউ চিন্তা করেছিলেন? যদি চিন্তা না করে থাকেন সেটাও আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানা যাবেন, আর যদি চিন্তা করে থাকেন তাহলেও আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানা যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।